গানের শব্দ শুনতে পান? এটা হলো একটা বিবাহ অনুষ্ঠানের গানের শব্দ। তার সন্তানকে একটা পবিত্র বন্ধনে দেওয়ার জন্য গান বাজায়া উৎসব করতেছে। বক্সের এত সাউন্ড যে মাটি পর্যন্ত কাঁপতেছে। আশপাশ 3 গ্রামের মানুষের ঘুম নষ্ট কইরা মাটি কাঁপাইয়া মেয়ের বিবাহ দিতেছে। দুঃখের কথা কার কাছে বলবো? একটা মাত্র ইসলামের বিধান বিবাহ, এই বিবাহের বিধানটা পালন করতে গিয়ে আমাদের সমাজে এখন বর্তমানে 3000 প্লাস কবিরা গুনাহ সংগঠিত করে। প্রথমে মেয়ে দেখার নামে মেয়ের ছেলের বাপ, চাচা, 14 গোষ্ঠী সবাই গিয়া ওইখানে 50, 60, 100টা কবিরা গুনাহ করবে। এরপরে আবার বিবাহ যখন সংগঠিত হবে, গায়ে হলুদের নামে এই ধস্তাধস্তি, মেয়ে ছেলে একসাথে দৌড়াদৌড়ি, মেয়ের গালে হলুদ লাগাইতে গিয়া চাচাতো ভাই, খালাতো ভাই, এ ধরনের ওখানে আবার 2, 3, 4, 500 কবিরা গুনাহ সংগঠিত করে। আমি সংখ্যাটা একটু কম কমই বলতেছি, এই সংখ্যাটা আরো অনেক বেশি হয়। এরপরে বিবাহের পালা, যদি পরিবারটা একটু আধুনিক হয়, বর্তমান সমাজের স্মার্ট, ওভার স্মার্ট হয়, তাহলে মেয়ে ছেলে এক জায়গায় বসায় বিবাহের দিন মেয়েটারে পরীর মতো সাজায় ওইখানে আইসা মূর্তির মতো বসায় রাখবে, আর চারদিক থেকে যত মানুষ আছে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দেখতে থাকবে খালি। আর বউ তো একটা না, একসাথে 50টা বউ আসবে। আশপাশের ওই পাশের বাড়ির চাচি যে নাকি জীবনে চুলটা ভালো করে আশ্রয় না, ওদিন বিয়া উপলক্ষে সে হলুদ একটা শাড়ি পইরা পরীর মতো সাজ দিয়ে ওখানে চলে আসবে। তার স্বামী হয়তো তার দেখলে চিনতে পারবে না এটা আমার বউ কিনা। এরপরে ভালো কথা, বিবাহ হয়ে গেল, আসলো খাবার পর্ব। জামাইয়ের হাত ধুইতে আসবে মেয়েরা, যুবতী মেয়েরা, সুন্দর সাজটাজ দিয়ে। এরপরে যেখানে গণখাবার দেওয়া হবে সেখানেও একটা বেপর্দার সয়লাব শুরু হয়ে যাবে। হাজার হাজার কবিরা গুনাহ এখানেও সংগঠিত হবে। মেয়ে ছেলে এক জায়গায় বসায় খাওয়াবে, মেয়েদেরকে খাদিম দেবে ছেলেরা। এইখানে আবার অনেক বাড়িতে দেখা যায় ডিজিটাল পর্দা, পর্দা টর্দা দিয়া তারপর ভিতরে ঢুকে ছেলেরা খাওয়াইতে। বলে এরা তো আমাগো নিকট আত্মীয়, এদের সাথে তো পর্দা টর্দা লাগে না। ও আর একটা ভুলে গেলাম, গেটের কাছে তো আর একটা মহা গুনাহের সয়লাব, সেখানে মেয়েরা গেট আটকাবে, ছেলেরা গিয়া ওখানে ঝগড়া করবে, শরবত খাওয়াবে দুলা ভাইকে, এই ধরনের নানাবিধ আয়োজন। আর এর সাথে লাউড স্পিকারে গান না থাকলে তো জমেই না। এত শত গুনাহের মাঝখানে একটা সময় আইসা সবাই অজু টজু কইরা মাথায় কাপড় টাপড় দিয়া নামাজের সুরতে বইসা বিবাহ পড়াইবে। আর কাজী সাহেবকে বলবে, কাজী সাহেব একটু দোয়া করেন যেন এগো জীবনটা সুখে কাটে, এগো জীবনে যেন বরকত হয়। মিয়া এই বাটপারি সারান দেন। যদি ইসলামী শরীয়ত মেনে আপনার সন্তানকে বিবাহ দিতেই চান তাহলে সুন্নত তরিকায় দেন, আলেম ওলামার পরামর্শ নিয়ে তারপর দেন, অন্যথায় বিবাহ দেওয়ার দরকার নাই, এমনিতেই শ্বশুরবাড়ি পাঠাই দিন। না হলে ইসলামটারে এই ধরনের নির্যাতন ধর্ষণ আপনারা কইরেন না।